হ্যালো এভরিওয়ান, আমার আরও একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই welcome. তো আজকে শেয়ার করব আমি রিসেপশনের ব্লগ। তো আমরা যাচ্ছি রেডি হয়ে, তো খালাতো বাড়ি থেকে যাচ্ছি আমরা বিয়ে বাড়ি। তো খালাতো বাড়িতেই আমরা তো রাতে কিন্তু এখানেই ছিলাম। তো এখন বাজছে 10:30। তো 10:30টার সময় আমরা রেডি হয়ে আমরা নাস্তা খাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। তো এরপরে কিন্তু আমরা প্যান্ডেলে বসে গেছি, মৌলি আমি। তো দেখো মৌলি হাই করে দিল।
হ্যালো, হ্যাঁ, আমরা এক্ষুনি বিয়ে বাড়ি এলাম, মানে নাস্তা খাবো, আবার রেডি হয়ে স্নান করে আবার দুপুরে ভাত খাবো।
দিয়ে আবার বাড়ি যাবো, দিয়ে আবার আসবো,
তো মৌলি আর আমি। তো মৌলি, তোমার বাড়ি কোথায় বলো?
5 গ্রাম।
5 গ্রাম। তাই এটা হচ্ছে আমার দিদির মেয়ে হচ্ছে, এটা আমার মানে খালাইতো বোনের মেয়ে। চলো, আর আবিরকে আর রোহনকে দেখাই। তুমি
নাস্তা
নাস্তা খাবে বিয়ে বাড়ি। আর রোহন, তুমি কি খাবে? নাস্তা খাবা? তোমার বাড়ি কোথায়? 5 গ্রাম। হ্যাঁ।
তো নাস্তায় ছিল ব্রেড পুরি, আর এদিকে চিলি চিকেন, আর কাবলি ছোলার তরকারি, আর মিহিদানা মিষ্টি। তাই এদিকে আবির রোহনও খাচ্ছে, ওরাও তো ওরাও নিজে নিজে খাচ্ছে, তো আমিও খাচ্ছি খাওয়া দাওয়া। তো আমরা নাস্তা খাওয়া দাওয়া করার পর আমরা কিন্তু বাড়ি চলে এসলাম। তা বাড়ি এসে আমরা কিন্তু স্নান টান করে আমরা আবার কিন্তু ভাত খাওয়ার জন্য আবার কিন্তু আমরা বেরিয়ে পড়েছি।
আমরা বিয়ে বাড়ি যাচ্ছি, রেডি হয়ে নিয়েছি। তো এইদিকে মৌলি, আমি, তো আমি সামনেকার চুল একটু কুকড়া করেছি, তো কেমন লাগছে দেখো। তো এই যে আমি শাড়ি পরেছি, তো আমার এমন শার্ট চুল, দাঁড়াও দেখাচ্ছি তো কেমন লাগছে। তো চলো।
তো আমরা চলে এলাম প্যান্ডেলের ভিতরে। তো বসে পড়েছি আমরা। তা একটা ভেজিটেবল চপ আর সস নিয়ে শুরু করলাম। তো এরপর আমাদেরকে বাসন্তী পোলাও দিয়ে দিল। তো তারপরে ছিল চিকেন কষা ছিল, আরও একটা ছ্যাঁচড়া তরকারি ছিল, অনেক কিছুই ছিল। তো খাসির মাংস ছিল, তো খাসির মাংস আমি খাই না। তো এদিকে আমার বোন বলছে, মানে খালাতো বোন বলছে যে আজকের দিনটা একটু খেয়েই দেখো না, তো আজকে একটু খেয়ে দেখো, দেখো পারবে খেতে। তো চেষ্টা করে দেখবো আজকে খেতে পারছি নাকি। তো এদিকে বললাম যে আমাকে এক পিস দিন, এক পিসের বেশি দেবেন না। তো এক পিস আমি কিন্তু নিয়ে নিয়েছি। তা আমি কিন্তু খেতে যাব, আর মানে মনে হচ্ছে মানে কোনোদিন খাই না তো, তাও মনে হচ্ছে যে না খাবো না, মানে তাও আমি খেলাম না, একটু চেখে আমি চিকেন দিয়ে ভাত খেয়ে চলে এলাম। তারপরে কিন্তু খাওয়া দাওয়ার পর আমরা কিন্তু বিয়েবাড়ির দিকে চলে গেলাম। তো এদিকে ব্রাইডকে দেখলাম, তো খুব সুন্দর লাগছে, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। তো এদিকে দুই মামিকে তো অনেক সুন্দর লাগছে। তো দেখার পর আমরা কিন্তু আবারও বাড়ি চলে এলাম। তো ভিডিওটা কিন্তু আর আমি বেশি বড় করবো না। তো দেখা হচ্ছে পরের ব্লগে। তো বাই।